আপু, গতকালকে সবচেয়ে ভয়ানক হচ্ছে শহীদ আবু সাইদ, তিনি একদম পুলিশের সামনে ছিলেন, তার ব্যাপারটা আপনি কীভাবে দেখছেন?
আচ্ছা, আমরা দেখলাম যে কোনো স্বৈরাচারী সরকারের আমলে এরকম একদিনে ৬ জন শিক্ষার্থীর লাশ ঝরে পড়ে নাই। সেটা আমরা দেখলাম যে এখানে আপনারা ভিডিওটা হয়তো দেখেছেন, সবাই দেখেছে, পুরো দেশবাসী দেখেছে যে পুলিশ ডিরেক্ট তাকে গুলি করেছে। তা আমরা এখানে তাই বলতেছি যে পুলিশ যদি স্বৈরাচারেরই পক্ষে হয়, পুলিশ যদি এই দালালদেরই পক্ষে হয়, তাহলে তারা ক্যাম্পাসে কেন? তারা এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজিবি পুলিশ সব নিয়ে আসছে ভিসির বাসভবনের সামনে, ক্যাম্পাসে পুলিশ থাকবে কেন? আর আমরা আরও দেখতেছি যে এখানে ইউজিসি একটা মাতব্বারি করতেছে, যে তারা বলতেছে হল ছাড়তে হবে, তারা তো কোনো সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার রাখে না। তাহলে এই যে দালালি প্রশাসন, দালাল ভিসি, তারা তো নাই, তারা তো তখন এতক্ষণে পালাই গেছে। তাদের সামনে শিক্ষার্থীদের রক্ত ঝরতেছে, তারা বাসভবনে বসে থাকে, তারা বাসভবনে বসে ঘুমায়। তো আমরা দেখতেছি যে প্রায় কালকে ৬ জনের লাশ ঝরে গেছে। এখানে শিক্ষার্থীরা যে নাকি তার বুক পেতে দিছিল, সে কেন দিয়েছিল? কারণ সে জানে সে একটা যৌক্তিক আন্দোলন করতেছে। আর এখন এই আন্দোলনটা তারা এখন বুঝে গেছে যেখানে একটা স্বৈরাচারী সরকার, যারা নাকি এই আন্দোলনকে দমানোর জন্য যে কোনো পন্থা অবলম্বন করবে, এবং তাই করেছে। আপনি দেখেন বিজিবি নামিয়ে দিয়েছে, পুলিশ নামিয়ে দিয়েছে, ওদিকে তো তাদের ভাড়াটে সন্ত্রাসী পেটুয়া বাহিনী আছেই, আপনার ছাত্রলীগ, যুবলীগ, যারা পুরো ক্যাম্পাসের এখন বিভিন্ন পয়েন্টে অবস্থান নিচ্ছে। হয়তো কিছুক্ষণ পরে এই যে পুলিশ আর বিজিবির প্রোটেকশনে এদেরকে ঢুকানো হবে, যে সকল ছাত্রছাত্রীরা আছে তাদেরকে পিটিয়ে বের করে দেওয়ার জন্য।
গত কয়েকটা দিন আপনাদের কোনো প্রোটেকশন ছিল না, ভিসি নিজে প্রোটেকশন নিল।
হ্যাঁ, সেটাকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং তীব্রভাবে ধিক্কার জানাচ্ছি। আপনারা দেখবেন যেখানে অনেকেই আছে যারা আহত, এখনও তীব্রভাবে আহত, যাদের চোখ ফুলে আছে, হাত পা ভাঙা, হাত পা কাটা। এখানে আপনারা একটা আপুকে দেখেছেন। তাহলে তখন ভিসি কোথায় ছিল, বা তখন এই পুলিশ আর বিজিবিরা কোথায় ছিল? আমরা দেখেছি, আমরা এখানে সাদা পোশাকে অনেক পুলিশকে দেখেছি যারা মজা নিচ্ছিল, যারা হাসি পাচ্ছিল যাদের, এবং এখানে তো অনেকের কাছে তথ্যও ছিল যে এভাবে এরকম অ্যাটাক হবে। ভিসি প্রক্টর তখন কি করেছে? আপনারা জানেন 15 তারিখের আগের রাতে হচ্ছে ক্যাম্পাসে একটা শোডাউন করেছে আপনার পেটুয়া বাহিনীদেরকে ভাড়াটে গুন্ডা নিয়ে মোটর সাইকেলে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে তারা দাঁড়িয়েছিল। এখন এই ভিসি বলছে যে শিক্ষার্থীদের নিরাপত্তার উদ্দেশ্যে তাদেরকে হল ছাড়া করা হবে। আমাদের নিরাপত্তা দিতে আমাদের হল থেকে বের করতে হবে না, এই হল আমাদের বাড়িঘর, হল থেকে আমাদের বের করা দরকার নেই। যদি নিরাপত্তা দিতে চান ওই ছাত্রলীগ, ওই সন্ত্রাসী যে সংগঠন তাকে নিষিদ্ধ করেন, বরং আপনারা আমাদেরকে আরও অনিরাপদ করে দিচ্ছেন ক্যাম্পাস বন্ধ করার মাধ্যমে, এবং এই ক্যাম্পাসকে নিরাপদ করতেছেন আপনারা ছাত্রলীগের জন্য। এবং আজকে আপনারা নিরাপত্তা নিচ্ছেন পুলিশ বিজিবি থেকে, কিন্তু শিক্ষার্থীদেরকে এই নিরাপত্তা আপনারা দেন নাই।